আব্বা ঘরের থেকে বেরাও।
হবে তো। আবার আজ দেও করলা চুরি করে নিয়ে গিয়ে। ওই এদিকে আয়। করলা খাস, ধর। যা ওর মধ্যে আগে যা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
ওই কি বলছিলি বল, এদিকে আয়।
ওই আব্বা যে বলছিলাম ওই যে সারি বাড়িতে আমার পরীক্ষা সিগারেট দিয়ে দেখাবো নাকি পকেটেতে বের করে?
স্যার আমার শিক্ষা না দিয়ে ওর ছেলের হাতে সিগারেট ধরে দিল। স্যার তো এই কাজটা ভালো করিনি। স্যার এসছো, স্যারের সাথে আজ কথা আছে, চ স্যারের কাছে সব টাকা উসুল করবি ভাই। স্যার এদিকে আসেন, এদিকে আসেন।
কে আপনি? আপনি কার বাপ?
আমি এই যে রাকিবের বাপ।
তাই নাকি? কি বিষয় আপনি ডাকলেন কেন?
আপনি আমার স্যারের ছেলের হাতে পরীক্ষায় ভালো রেজাল্ট না করে সিগারেট ধরে দিয়েছেন। আপনার 12 মাসে 14 বার টাকা দিই।
আব্বা আপনি সেখানে 13 বললেন, এখানে আমার 14।
এই পেঁপে এসে কি যা।
দেখুন, ধরে নেন আমি আপনার ছেলের যোগ্যতা অনুসারে আমি আপনার এলো ওই যে আপনার ছেলের পকেটে হয়তো একটা শিট দিয়েছিলাম, সেই শিটটা হয়তো আপনাকে দেখা এসে, অবশ্য আপনি মনে হয় পড়তে পারেন না, আপনি মনে হয় মূর্খ। তো সমস্যা নেই, আপনি আমাদের বিকালে এসেন, ওখানে আমাদের একটা মিটিং আছে মত বিনিময়, সেখানে আপনি কিছু মত দেবেন আর আমি কিছু মত দেবো। এইভাবে আপনার ছেলের পরবর্তী পরীক্ষার মানে এটা কি আর বলে মনে হচ্ছে না, পরে বলবো নি ফোন করে, সমস্যা নেই।
স্যার আপনারাও মত দেবেন, আমিও মত দেবো, আপনারাও মত দেওয়া করেন।
না মুরব্বী, আপনি যা মনে করছেন ওইটা না, আমরা আপনাকে অন্যরকম বোঝাতে চাচ্ছি। এটা হলো মত না, এটা হলো কেমন মত শুনবেন আপনি, কিছু মানে আলোচনা, আপনাকে আপনার কিছু আলোচনা আমাদের বলবেন আর আমরা কিছু আলোচনা আপনাকে বলবো। সেই অনুসারে ওই যে বললাম, এই যে আমি বলবো নি ফোন করে এটা পাঠাই দেবো নি, কি যেন বললাম, হয়তো আমার এখন মনে নেই, আমার একটু ভোলা রোগ আছে তো ওই জন্যই এখন বলছি না, পরে বলবো নি। তো সমস্যা নেই, আপনার ছেলের রেজাল্টটা আমি হলো ঠিক করে দেবো নি। অবশ্য সিগারেট পেয়েছে,
জি জি জি, সিগারেট।
সমস্যা নেই, সিগারেট ওই সিগারেট কেটে আমি অর্ধেক করে ওই যে হলো কি দাম বলে না, একটু বাড়ি দেবো নি, সমস্যা নেই, বাড়ি দেবো নি, ওই বাড়ি A+ করে দেবো নি, হয়তো যদি একটু কিছু দিতেন ভালো হতো।
আপনি তো বুঝতেই পারছেন আমরা গরিব মানুষ, এখন কিছু দিচ্ছি পরে আবার কিছু দেবো না।
তা কি হয়, একটু টাকা, গরিব মানুষ আপনি যান দেন।
ভালো তো নাকি বুঝতে পারছি না বিষয়টা। তাহলে বিকালে আসেন, আমরা কিছু মত বিনিময় করবো না, আপনি খালি আসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। শালা স্যার মনে হয় ওই মদই বোঝাই আছে, আমার মানে ভূগোল মুগোল বুঝি, আমি মূর্খ টুর্খ মানুষ। সেটা স্যার মানে আমার ওই টাকাটা মাইরিয়ে নি, কত বড় টাকাটা। শালা, সিগারেট দিলে আমার ছেলে, শালা, আমার 5 দিনের ইনকাম স্যার নিয়ে আমার ধ্বংস হয়ে মূর্খ মানুষ, কাজ করে চালাতে নেই। কি যে হচ্ছে না কেন, ছেলে খুব ভালো পারে, আমি গেছি। হ্যালো পুলিশ, ওই মূর্খ সূর্খ মানুষ স্যার আমার খুব ভূগোল বুঝাইলো, আমার ছেলের হাতে সিগারেট ধরে দিল, আমার আবার মদ দিতে বললো। আপনি তো আসেন দিন, আজ যাইতে হবে স্কুলে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আপনি কে আছেন?
কি ভাই আপনি?
আমি পুলিশ, আপনার নামে মামলা আছে।
কিসের মামলা?
আপনি ওই মদের ব্যবসা করেন। ইনার ছেলের হাতে সিগারেট দিয়েছেন, আবার ইনার হাতে মদ দিয়েছেন, মদ দিতে চেয়েছেন। আপনি বেশি কথা বলতে চাই না, চলেন থানায় চলেন আপনি।
দেখেন স্যার, আপনি হয়তো বুঝতে পারছেন না, আমি বিষয়টা এভাবে বলিনি ওনাকে, আমি বলেছি যে ও সরি, আমার একটু ভোলা রোগ আছে তো, আপনি বুঝে নেবেন অবশ্য। ওই যে হলো ওনার হাতে না, ওনার হলো মদের কথা বলছেন, উনি হলো মদ না, ওটা হলো কি শুনবেন, ওটা হলো মত বিনিময়, মানে কিছু একটা কথা, মানে আলোচনা করতে চাচ্ছি যে বিকালে আসতে বলেছি, উনি হয়তো অন্যভাবে ধরে নিয়েছে। আর এই যে ওনার হাতে সিগারেট না, ওটা হলো সিগারেট, যেটাকে এই যে পরীক্ষায় দিয়ে থাকে, হয়তো আপনি জানেন, আমার হয়তো মনে নেই, আমি আপনার বলে দেবো মেসেঞ্জার। হ্যাঁ অবশ্য তো আমার কোনো দোষ নেই, আপনি যান যান চলে যান।
আপনি কি আসলেই মূর্খ?
হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে মানে দিতে ভুলবেন না। অবশ্য আমার ভোলা রোগ আছে, সমস্যা নেই, তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, এটাই সিস্টেম।